Good morning everyone, welcome back to Modhu's vlog. Welcome জানাচ্ছি আপনাদের সবাইকে আজকে নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন কটা বাজে, মানে 12টা বাজতে মেবি, হ্যাঁ 11:44 বাজে আর কি। আর ঘুম থেকে উঠেছি, একবার সকালবেলা উঠেছি, উঠে বাবাকে রুটি টুটি দিয়ে আবার শুয়েছিলাম, কারণ কালকে রাতে তো একদমই ঘুম হয়নি, কারণ এত গরম ছিল, গরমে আর ঘুমোতে পারিনি। তো আর সেজন্য আর কি ঘুম থেকে উঠতে অনেক লেট, মানে বাবাকে রুটি দিয়ে এসে আবার বাবাকে রুটি দিতে এসে আবার শুয়েছিলাম। তো এখন হচ্ছে উঠেছিলাম হচ্ছে কটা বাজে, তখন 10:30 মতো বাজে। উঠে আগে ভিডিওটা এডিট করলাম, কালকের মতো আর ভুল করবো না। এডিট করা হয়ে গেলে ঝটপট করে হচ্ছে আপলোডে বসিয়ে দেবো। কালকের ভিডিওটা আমার আপলোড হতে হতে সেই 8টা বাজে, মানে আমি তো টাইম দিয়ে রেখেছি 5টার সময়, কিন্তু কালকে নেট কী হয়েছে কে জানে। তো আজকে ভেবেছি আজকে রিস্ক নেবো না, আজকে তাড়াতাড়ি করে হচ্ছে ভিডিওটা আপলোডে বসিয়ে দেবো, যাতে করে আমি হচ্ছে টাইমলি আর কি ভিডিওটা দিতে পারি। তো এখন হচ্ছে ভাত খেতে যাব, মা সে কখন থেকে ডাকছে, কিন্তু এই ভিডিওটার জন্য আমি আর যেতে পারছি না। তো এখন আমার হয়ে গেছে, তো এখন গিয়ে ভাত খাবো। আর প্রচণ্ড গরম লাগছে, চুল ফুল একদম টাইট করে বেঁধে নিয়েছি, মাথার মধ্যে এখন আমার 5টা ক্লিপ আছে চুল লাগানোর জন্য। তো এখন যাই ভাত খাই। এখন বাজে হচ্ছে 12:36, আমি আর বোনা যাচ্ছি আম পাড়তে। এত গরম পড়েছে, তো মাকে বলেছি টক ডাল রান্না করতে, তো সেজন্য এখন আম পাড়তে যাচ্ছি আমি আর বোনা। ও বোনা হচ্ছে কি মই নিয়ে যাচ্ছে, ওই উঠবে মূলত গাছে, আর আমি ওকে শুধু নির্দেশনা দেবো, ওই পারবে আম। এই গাছটার আম অনেক বড় বড় হয়, তো এই গাছ থেকেই পারা হবে, ঠিক না? এই গাছের আম খুব টেস্টি, কিন্তু এবছর একটা আমও হয়নি। এই গাছের আম খুব বড় বড় হয়, এই যে এটাতে বোনা এখন উঠবে। এই গাছের আম খুবই বড় বড় হয়। ওই যে আম, তো এখান থেকেই দুটো আম পেরে নেবো আমরা। ওই যে বোনা অলরেডি গাছে উঠেও গেছে। কি বল, তো যেদিক থেকে মন চায়, ওই বেশি টিনের চালে উঠিস না, গরম লাগবে না। এই সামনে থেকেই ছায়া ছায়া দেখে দু একটা পেরে নিয়ে আয়। এই যে এই দুটো আম পেরেছি। এবছরে আম অনেক লেটে হয়েছে, কিন্তু এই গাছের আমগুলো অনেক বড় বড় হয়, সেজন্য এই আমগুলো একটু বড় লাগছে আর কি, মানে বড় হয়েছে আর কি। আর এছাড়া অন্য গাছের আমগুলো অনেক ছোট ছোট আছে। তো এটা দিয়ে এখন ডাল রান্না হবে।
যে এই শাকগুলো ধুতে হবে, ধুচ্ছিলাম, এর মধ্যে মা তাড়া দিল যে তাড়াতাড়ি নিয়ে আয়, ডাল হয়ে যাচ্ছে প্রায়, তো এখন এগুলো ধোবো।
একটা আম দিয়ে ডাল রান্না করা হয়েছে, আর একটা আম দিয়ে এখন হচ্ছে জুস বানিয়ে নেব, কারণ একটা আমই বড় হয়ে গেছিলো, যে কারণে আর লাগবে না, তো জুস বানাবো। এইরকম কুচি কুচি এই ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এতে দিয়েছি মরিচ, দিয়েছি কাঁচা মরিচ। আর মা বলছে যে পুদিনা পাতা দিয়ে হচ্ছে জুসটা করতে, তো এখন বাগানে যাচ্ছি পুদিনা পাতা আনতে। আর পুদিনা পাতাটা হচ্ছে দীপুর মা দিয়েছিল আমাদেরকে গাছ, তো সেখান থেকেই আমরা লাগিয়েছি। ওরে বাবা কি গরম! তো এখন পুদিনা পাতা নিয়ে আসি গিয়ে।
তো এই হচ্ছে আমাদের পুদিনা পাতা গাছ, এই যে এগুলো এখান থেকে কয়েকটা পাতা তুলে নেব।
তো এই যে এই কয়েকটা পাতা নিয়েছি, এই কয়েকটা পাতায় হবে কিনা কে জানে, মনে হচ্ছে হয়ে যাবে। আর কেমন বাজে একটা গন্ধ লাগছে। আর আমাদের এই যে কাঁঠাল গাছটা মরে যাচ্ছে মনে হচ্ছে, এটাতে কাঁঠাল হয়ও নি, তাই না? ওই গাছটাই হয়েছে, এই গাছটায় একটা কাঁঠাল হয়েছে, তাও কিসে যেন নষ্ট করে ফেলছে নাকি। এটাতে হয়েছে কয়েকটা, এই যে এটাতে হয়েছে কয়েকটা। এই গাছের কাঁঠাল খেতে নাকি খুব ভালো।
আর এই যে ওরে বাবা, এই যে আমাদের কালকে চুলাটা এখানে ছাই রয়ে গেছে, এগুলো গাছের গোড়ায় দিয়ে দেবে হয়তো। আর চুলাটা বেশ ভালো কালকে আগুন জ্বলেছিল, এরম করে এখন চুলো বানিয়ে হচ্ছে এরপর থেকে পিকনিক করলে করতে হবে।
এখানে দিয়ে দিয়েছি কাঁচা আম দিয়েছি, চিনি দিয়েছি, লবণ দিয়েছি, পুদিনা পাতা দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি। এখন হচ্ছে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো আর কি, তাহলে হয়ে গেল কাঁচা আমের জুস হয়ে গেছে। এখানে এখন শুধু জল মেশাবো, বরফ মেশাবো, তাহলেই হয়ে যাবে।
একটু চিনি দিয়ে নেই,
আর একটু চিনি দিবি? দিয়ে এই কর, খা, খেয়ে বল। এবার খা। জলজিরা বেশি পড়ছে,
পুদিনার তো ফ্লেভার লাগতেছে না, জলজিরা পড়ছে তো
ভালো। তো এটা নিয়ে নিয়েছি আমার জন্য, বছরের প্রথম আমের জুস খাচ্ছি আর কি, কাঁচা আমের জুস। বাহ, অনেক ঝাল হয়েছে, দাদা খেতে পাচ্ছে না, কিন্তু আমার কাছে তত ঝাল একটা লাগছে না। খুবই টেস্টি। পুদিনা পাতার জন্য নাক ছিটকাচ্ছিলাম, একদমই পুদিনা পাতার ফ্লেভার পাচ্ছি না। গুঁড়া দুধ দিয়ে বানানো দই কি সুন্দর হয়েছে, এত সুন্দর হবে আমি ভাবতেও পাইনি। তো এখন বাবা ভাত খেতে বসেছে, এখন এটা বাবাকে নিয়ে দেব। 2:07 এখন বাজে, কারেন্ট চলে গেল। আর মনে হচ্ছে আজকেও আমার ভিডিওটা আপলোড হবে না, কি একটা বিরক্তিকর ব্যাপার স্যাপার দুদিন ধরে। আর এত গরমের মধ্যে কারেন্ট না থাকলে কিরম একটা অবস্থা হয়। তো এখন বাইরে গিয়ে বসে থাকবো হাওয়ার মধ্যে, হাওয়ার মধ্যে হাওয়া নেই, বাতাস নেই, একদম নেই, বিরক্ত লাগছে একদম গরমে।
তো এখন এই গরমের মধ্যে বাহিরে বসে না থেকে ঘরে চলে এসেছি আর নিয়ে এসেছি কাপড়। যে এই কাপড়গুলো বের করেছি, এগুলো হচ্ছে টুকরো কাপড়, এটা আমার পাজামার কাপড়। তো এই কাপড় দিয়ে এখন হচ্ছে মায়ের জন্য ব্লাউজ বানাবো। এই কাপড়টা অনেক সফট, আমি জামা পরে ফেলেছি, সেই জামাটাও খুব সফট ছিল। তো এই গরমের মধ্যে এগুলো দিয়ে ব্লাউজ বানিয়ে দিলে মায়ের পরে আরাম হবে। তো এটা একটা টুকরো কাপড় আর এই একটা টুকরো কাপড়, ওইটাতেও আছে।
এই
ও সর্বনাশ, আমার মা অনেক কাপড় বের করে ফেলেছে। আর এটা দিয়ে আমি একটা জামার হাতা বানিয়েছিলাম, তো এটাতেও অনেকটা কাপড় বেশি আছে, এটা দিয়ে একটা ব্লাউজ হবে। আর এই কাপড়গুলো ভীষণ রকমের সফট। এখানেও আর একটা বের করেছে আমার মা, এটাও ভীষণ সফট। এটা দিয়ে সোনাকে একটা জামা বানিয়ে দিয়েছিলাম, আমার নিজেও একটা জামা বানানো হয়েছিল। এরপরে যে টুকরো কাপড়, এগুলো দিয়ে হচ্ছে ব্লাউজ হবে। আমার মা এখানে লেটিয়ে পড়েছে, এখানে আমার বোনা আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে হেল্প করবে তাই বসে আছে। তো এখন আমি এগুলো নিয়ে এসেছি, যে কেচি ফেচি ফেচি কেচি। 6:23 বেজে গেছে। আজকেও ভিডিওটা হচ্ছে 5টার মধ্যে আপলোড হতে পারিনি। আমি কিন্তু আজকে সেই সকালবেলায় তখন কটা বাজে, 11:30টার মতো বাজে আপলোডে বসিয়েছি, এখন পর্যন্ত হয়নি। জানি না কোনো একটা প্রবলেম হচ্ছে কিনা। এখন তো সন্ধ্যায় দেখাবে বোনা। এই যে এত গরমেও ফ্যান দিয়েছে বন্ধ করে, মানে কি একটা অবস্থা গরমের মধ্যে। এমনি গরমে পাচ্ছি না, তার মধ্যে আবার ধোয়া ছেড়ে দিলে আরও বেশি গরম লাগবে। তার মধ্যে তো দিনের অর্ধেক টাইম কারেন্টই থাকছে না, এই 5 মিনিট কি 10 মিনিট হয় কারেন্ট এসছে। আমি জানি না আমার ফোনেই কোনো প্রবলেম হয়েছে কি না, ফোনটাও আজকে চার্জ নিচ্ছে না, একদম অনেক টাইম লাগাচ্ছে চার্জ নিতে। তো এখন বোনা হচ্ছে ওইদিক সন্ধ্যা দেখাচ্ছে। উফ, এখন ফ্যান বন্ধ যেহেতু, তাই বাহির থেকে একটু হেঁটে আসি। এই পাখাটাকে আমি একদম হাতছাড়া করছি না, কারেন্ট থাকলেও কারেন্ট না থাকলেও সঙ্গেই রাখছি, কারণ বলা যায় না কখন কি অবস্থা হয়ে যায়। তো এই পাখাটাকে আমি রঙিন করেছিলাম, এই যে আলতা দিয়ে রং করেছিলাম, এটা দিয়ে অনেক ওই গৃহবন্দী বৈশাখ যখন ছিল, মানে কোভিডের টাইমে, তখন এগুলো করেছি, এগুলো দিয়ে ছবি টবি তুলেছিলাম, তো সেই জন্য রেখেছিলাম। তো এটা নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি, হেব্বি গরম পড়েছে আজকে। বাহিরে বাতাস আছে, কিন্তু বাতাস তো আর সব সময় বইছে না, যে কারণে গরম লাগছে আর কি। আর সন্ধে দেখালে ধূপ জ্বালালে আর কি বেশ কিছুক্ষণ ঘরটা একদম ধোঁয়ায় ভর্তি থাকে, তখন ফ্যান ছাড়া যায় না, সেজন্যই বাহিরে চলে এসেছি। যতক্ষণ পর্যন্ত ধোঁয়া থাকবে ততক্ষণ বাহিরেই একটু হেঁটে নেব, আর এই যে বাতাস করতে থাকবো, তাহলে আর গরম লাগবে না। আর মা গেছে কোথায় হাঁটতে, আমাদেরকেও নেবে বলেছিল, পরে কারেন্ট চলে এলো, তারপর আমরা আবার ঘরে ঢুকে গেছি। সন্ধ্যা হলে মনটা কিছু খেতে চায়, এখনও মন চাইছে কিছু খেতে বাজার থেকে এনে, কিন্তু বাজারে যেতে পারবো না, কারণ এখন অনেক গরম লাগছে, তো জামা কাপড় পাল্টাতে হবে। তো জামা কাপড় পাল্টাতে গেলে অনেক বেশি গরম লাগবে। তো এই ড্রিঙ্কটা ছিল আমার এইটুখানি ছিল, বোনার কতখানি আছে দেখি, ওর প্রায় ভরাট, এই যে ওর রয়েছে কতটা, আর আমারটা আমি খেয়ে প্রায় শেষই করে দিয়েছি। এখন এই ড্রিঙ্কটা খাবো। আর নিয়ে এসেছি হচ্ছে এখানে
এই খেজুরটা ইন্ডিয়া থেকেই নিয়ে এসেছিলাম, আমি জানি ওখানে কেউ খাবে না, তো এটা নিয়ে এসেছি। এটাই বসে বসে আমি আর বোনা খাবো। আর ফ্যানটা এখনও বন্ধই আছে, বাইরে ভালো বাতাস আছে, কিন্তু বাইরে এখন যাব না। এই বসে কিছুক্ষণ যতক্ষণ কারেন্ট আছে আর কি ততক্ষণ একটু খেয়ে ঘুমাবো, মানে এগুলো খেয়ে আর কি ঘুমাবো, কারণ রাত্রেবেলা ঘুম তো হবে না জানি, তো এখনই একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে নিই। রাত্রেবেলা এবার ঘুমালে ঘুমালাম, না ঘুমালে জেগে থাকবো ব্যাস। তো এখন বাজে হচ্ছে প্রায় 11টার মতো। তো আমি পেছনে হয়েছে মশারি টানিয়ে নিয়েছি, এটা একদম নিচু করে টানিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো মশারি নিচু করে টানানোর কারণ হচ্ছে যাতে করে ফ্যানের বাতাসটা ভেতরে ঢুকতে পারে। আর আজকে হচ্ছে ভেতরে আরও একটা ফ্যান নিয়ে নিয়েছি, এই যে ছোট্ট একটা ফ্যান, তুফান ফ্যান। এই ফ্যানটার অনেক বেশি বাতাস
হচ্ছে। আজকে ভিতরে এই ফ্যান নিয়ে নিয়েছি যেহেতু অনেক গরম। তো আজকে গতকালকে তো ঘুম হয়নি, আজকেও যদি ঘুম না হয় এমনিতেই মাথা ব্যথা করছে, সেজন্যই আর কি দুটো ফ্যান নিয়ে নিয়েছি। তো এখন ঘুমিয়ে পড়বো আর কি। আজকের একদম একেবারে মশারি টশারি নিচু করে টানিয়েছি যাতে করে বাতাস লাগে। তো আজকে ভিডিওটা পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye.